নারায়ণগঞ্জের আলোচিত ত্বকী হত্যার 11.5 বছর পর আজমেরী ওসমানের গাড়ি চালক জামশেদ সহ চারজনকে সন্দেহভাজন হিসেবে গ্রেফতার করেছে র্যাব 11-এর একটি টিম। 11 সেপ্টেম্বর ভোরে ঢাকা মিরপুর এলাকা থেকে জামশেদকে গ্রেফতার করা হয়। পরে তাকে আদালতে পাঠানো হলে 5 দিনের রিমান্ড মঞ্জুর হয়। এর আগে রোববার ও সোমবার সাফায়েত হোসেন শিপন, মামুন মিয়া ও কাজল হাওলাদার নামে তিনজনকে গ্রেফতার করে র্যাব। প্রত্যেককে জিজ্ঞাসাবাদের জন্য 6 দিনের রিমান্ড মঞ্জুর করেন নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত। গ্রেফতারকৃতরা ওসমান পরিবারের ঘনিষ্ঠ সহযোগী। এই চারজনের নাম ইতোপূর্বে গ্রেফতারকৃতদের স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে উঠে আসে। এছাড়া র্যাবের খসড়া চার্জশিটেও তাদের নাম ছিল। 2013 সালের 6 মার্চ নারায়ণগঞ্জ শহরের বঙ্গবন্ধু সড়ক থেকে ত্বকীকে অপহরণ করা হয়। 8 মার্চ শীতলক্ষ্যা নদী সংলগ্ন কুমুদিনী খাল থেকে তার ক্ষতবিক্ষত লাশ উদ্ধার করা হয়। এ ঘটনায় রফিউর রাব্বি বাদী হয়ে সদর থানায় মামলা দায়ের করেন। এতে কারো নাম উল্লেখ করা হয়নি। তবে 18 মার্চ রাতে হত্যাকাণ্ডের ঘটনায় শামীম ওসমান, তার ছেলে অয়ন ওসমান, যুবলীগ নেতা জহিরুল ইসলাম ভুইয়া পারভেজ, জেলা ছাত্রলীগ সহসভাপতি রাজীব দাস, সাধারণ সম্পাদক মিজানুর রহমান, সালেহ রহমান সীমান্ত ও রিফাত বিন ওসমানের নাম উল্লেখ করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পুলিশ সুপারের কাছে অবগতিপত্র দেন। ত্বকী হত্যাকাণ্ডের ঘটনায় ইউসুফ হোসেন লিটন, সুলতান শওকত ভ্রমর, তায়েবউদ্দিন জ্যাকি ও সালেহ রহমান সীমান্ত নামের চারজনকে গ্রেফতার করে র্যাব। 2013 সালের 29 র্যাবের অভিযানে গ্রেফতার ইউসুফ হোসেন লিটন প্রথম ত্বকী মামলায় আদালতে জবানবন্দিতে সরাসরি জড়িত বলে স্বীকার করেন। তিনি জবানবন্দিতে সালেহ রহমান সীমান্তের জামতলা ধোপাপট্টির বাড়িতে সংঘটিত হত্যাকাণ্ডের স্থান, কাল, পাত্র সকল কিছুর বর্ণনা করে। অন্যদিকে এ ঘটনায় গ্রেফতার সুলতান শওকত ভ্রমর 2013 সালের 12 নভেম্বর আদালতে 164 ধারায় জবানবন্দি দেন। জবানবন্দিতে উল্লেখ করেছিল ত্বকী হত্যার নেতৃত্বে ছিলেন আজমেরী ওসমান। 2014 সালের 6 মার্চ ত্বকী হত্যার প্রথম বছর পূর্তির একদিন আগেই ওই সময়ের র্যাবের সহকারী পরিচালক জিয়াউল আহসান ঢাকাতে সংবাদ সম্মেলন করে জানান, তদন্তে সন্দেহভাজন হিসেবে ওসমান পরিবারের সদস্য আজমেরী ওসমান সহ 11 জনের সম্পৃক্ততা পাওয়া গেছে। ত্বকী হত্যায় অংশ নেওয়া বাকি 10 জন হলেন রাজীব, কালাম শিকদার, মামুন, অপু, কাজল, শিপন, জমশেদ হোসেন, ইউসুফ হোসেন ওরফে লিটন, সুলতান শওকত ওরফে ভ্রমর ও তাইবুদ্দিন ওরফে জ্যাকি। তখন ওই র্যাব কর্মকর্তা জানান, এই হত্যাকাণ্ডে শামীম ওসমানের ছেলে অয়ন ওসমান, দুই সহযোগী সালেহ রহমান ওরফে সীমান্ত ও রিফাত বিন ওসমানের সম্পৃক্ততা পাওয়া যায়নি। এদিকে 2014 সালের 3 জুন সংসদে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওসমান পরিবারের পাশে থাকার ঘোষণা দেন। এরপর ত্বকী হত্যা মামলার সব ধরনের তদন্ত কার্যক্রম থমকে যায়। অবশেষে 11.5 বছর পর চারজনের গ্রেফতার নতুন করে আলোচিত হত্যা মামলাটির বিচারের অগ্রগতির আশা দেখাচ্ছে।